ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চলতি আসরে ব্যাটসম্যানদের কাছে অসহায় বোলাররা। প্রতি বলে বলে চার ছক্কা হচ্ছে। এবারের আসরে প্রায় সব ম্যাচেই দুই শতাধিক রান হচ্ছে। এবারই প্রথম ১২০ বলের ইনিংসে ২৮৭ রানের রেকর্ড হয়েছে। শুধু তাই নয়, কয়েকদিন আগে বলিউড সুপারস্টার শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স ২৬১ রানের পাহাড় গড়েও পাঞ্জাব কিংসের কাছে হেরে যায়। আইপিএলে হাই স্কোরিং ম্যাচগুলোতে রীতিমতো চার ছক্কার বন্যায় বয়ে যাচ্ছে। এতে অতিষ্ঠ হয়ে পড়েছেন চিয়ার লিডাররা। চার ছক্কা হলেই তাদের কোমর দুলিয়ে নাচতে হচ্ছে। অথচ এই তীব্র গরমে যেখানে প্রাণ ওষ্ঠাগত, সেখানে বারবার কোমর দুলিয়ে নাচা সহজ ব্যাপার নয়। তাই তো চিয়ার লিডারদের হতাশার কথা বলতে গিয়ে কলকাতা নাইট রাইডার্সের তারকা ক্রিকেটার বরুণ চক্রবর্তী টুইটারে লিখেছেন, আরে চিয়ার লিডারদের একটু বিশ্রাম দাও, ওরা তো টানা ৬ ওভার ধরে নেচেই যাচ্ছে। বরুণ চক্রবর্তী পরামর্শ দিয়েছেন, শুধুমাত্র ছক্কা হলেই যেন চিয়ার লিডারদের কোমর দুলিয়ে নাচতে বলা হয়। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।